হ্যালো এভরিওয়ান, আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো। সকলকে জানাই গুড মর্নিং। নতুন একটি ব্লগ ভিডিওতে সকলকে স্বাগত জানাই। শনিবারে সারাটা দিন কেমন কাটলো এবং কোথায় গিয়েছিলাম সব কিছু তোমাদের এই ভিডিওতে শেয়ার করব। আশা করছি ভিডিওটি সকলের ভালো লাগবে। দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে যেহেতু মা বাবা বাড়িতে নেই, যেসব কাজ ছিল সব গুছিয়ে নিয়েছি, সঙ্গে থালা বাসনগুলো জেঠিমা ধুয়ে দিয়েছে, সঙ্গে ঘর ঝাড় সব কিছুই করে দিয়েছে। এদিকে আমি স্নান সেরে চলে আসলাম প্রথমেই ঠাকুর ঘরে। গোপাল সোনাদের নতুন সাজে আবার সাজিয়ে দেবো। দেখো, সেই জন্য তিনজনকে স্নান করিয়ে নেওয়ার জন্য জল টল সব রেডি করে নিয়েছি। এদিকে স্নান করিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। তার পাশাপাশি দেখো গোপাল সেবা দিয়ে দিলাম। এইবার কিছু জামা কাপড় আমি আগের দিন ধুয়ে রেখেছিলাম, সেগুলোই ভালো করে গুছিয়ে রাখবো। এর পাশাপাশি আমরা কোথায় গিয়েছিলাম, সকালবেলা কী কী রান্না করলাম সব কিছু শেয়ার করব, দেখতে থাকো ভিডিওটি। দেখো, এদিকে গোপাল সেবা দিয়ে আমি চলে আসলাম ঘরে। যেহেতু ভাত রেডি করতে হবে, ভাত বসিয়ে দিয়েছি। এদিকে সকলের জন্য দুধ চা বানিয়ে নেব, কারণ সকলে বলতে যেহেতু আমরা দুজন বাড়িতে রয়েছি, সঙ্গে জেঠিমা রয়েছে, এদিকে জেঠিমা এসেছিলো, চারজনের জন্য দুধ চা বানিয়ে নেব। দেখো দুধ চাটা রেডি করে নিলাম। এর পাশাপাশি ইলিশ মাছ ছিল ফ্রিজে, সেই মাছটাই আমি কেটে ধুয়ে নেব। দুপুরের দিকে যেহেতু মা বাবা বাড়িতে আসবে, দু তিন দিন বাড়িতে ছিল না, কী কারণে ছিল না সব কিছু শেয়ার করব, দেখতে থাকো। দেখো ইলিশ মাছ দুটো আমি কেটে নিয়েছি এবং ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে হলুদ লবণ মাখিয়ে নিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এর পাশাপাশি বিকালবেলা কাদের সঙ্গে দেখা হলো সব কিছু শেয়ার করব এই ভিডিওতে। দেখো এরপরে তেল গরম করে দিয়ে মাছগুলো এক এক করে ভেজে নেব। শুধুমাত্র সর্ষে ইলিশ করব, তার কারণ যেহেতু মা বাবা বাড়িতে নেই, একটু কাজের চাপ বেশি, সেই কারণে শুধু ভাত এবং এদিকে মাছ ভেজে নিয়েছি, সর্ষে ইলিশ করব। মাছটা অল্প করেই ভেজেছিলাম। এর পাশাপাশি এক পিস মাছ রেখে দিয়েছিলাম এবং তার সঙ্গে কিছুটা ইলিশ মাছ ভেজেছিলাম যে তেলে, সেই তেলটা তুলে রেখেছিলাম। এগুলো দিয়েই সকালের খাওয়া দাওয়াটা করা হবে। দেখো আমার রান্না বান্না কমপ্লিট করা হয়ে গেল। এরপরে যেহেতু সকালবেলা ঠাকুর পুজো দিলে বাড়ির কোনো আর কোনো চাপই থাকে না, সেই কারণে ঠাকুর পুজোটা দিয়ে আমি রান্না বান্না করতে এসেছি। এর পাশাপাশি দেখো ইলিশ মাছ ভাজা, তার সঙ্গে ইলিশ মাছের তেল রেখে দিয়েছিলাম, যেটা আমার খুব ভালো লাগে। ভাতটাও রেডি হয়ে গেছে, এরপরে খাওয়া দাওয়া করে নেব। এর মধ্যে ভীষণ বৃষ্টি হচ্ছিলো, আমরা দুপুরের দিকে রেডি হয়ে বসেছিলাম। এর মধ্যে মা বাবাও বাড়িতে চলে এসছে।
তিনটের দিকে আমরা বেরিয়ে পড়ব বনগাঁর উদ্দেশ্যে। কী কারণে বনগাঁ যাব সব কিছু এই ভিডিওতে শেয়ার করছি। দেখো এরপরে রেডি হয়ে একটু বৃষ্টি কমলে আমরা দুজন বেরিয়ে পড়লাম। তারপরে আমরা প্রথমেই চলে যাব নার্সিংহোমে। যেহেতু বনগাঁ বাগদার রাস্তা এতটাই খারাপ, সেই কারণে আমরা ভিতরের রাস্তা দিয়ে যাচ্ছিলাম। চলে এসেছি দেখো নার্সিংহোমে। আমাদের ঘরে লক্ষ্মী এসছে, সেই কারণে আমরা নার্সিংহোমে গিয়েছিলাম এবং সেই কারণেই মা বাবা বাড়িতে ছিল না, তোমাদের জানানো হয়নি। এর পাশাপাশি দেখো বিকালের শিফটে মেয়েকে দেখে নিয়ে আমরা চলে আসলাম মোমো খেতে। যেহেতু দিদি দাদা দুজনেই এসছিলো, ভাগ্নি এসছিলো, সবাইকে নিয়ে একসঙ্গে বসে মোমো খাওয়া হবে, সেই কারণে সকলে বসে পড়লাম এবং ভীষণ একটা সুন্দর সন্ধ্যা কাটালাম। এর মধ্যে দেখো মোমোগুলো খেয়ে নেব। তিনজনে একসঙ্গে বসে অনেকটা গল্প করছিলাম, তারপরে এক এক করে মোমোগুলো খেয়ে নিলাম। মোমো খেয়ে নিয়ে আমরা আবার বেরিয়ে পড়েছিলাম। এদিকে দিদি এবং দাদা দুজনেই বেরিয়ে গেল, তার পাশাপাশি ভাই এবং ভাগ্নি চলে এলো বাড়িতে। বনগাঁতে গেলেই আমরা এই মোমোগুলো মিস করি না, ভীষণ ভালো লাগে। তারপরে মোমো খেয়ে বেরিয়ে পড়লাম নতুন দোকানের সন্ধানে। নতুন বলতে অনেক দিন আগে গিয়েছিলাম, কিন্তু দোকানটা যেহেতু অন্য জায়গায় সরিয়ে নেওয়া হয়েছে, সেই কারণে দেখো ওই দোকানে আমরা চলে এলাম। অনেক খুঁজে খুঁজে দোকানটা পেলাম, কাবাবের দোকান। আগের ভিডিওগুলো দেখে থাকলে অবশ্যই দেখবে যে আমরা এগুলো খেতে ভীষণ ভালোবাসি, সেই কারণে দেখো চলে এলাম এই দোকানে। এদিকে খাওয়া দাওয়া করে নিচ্ছি, তার পাশাপাশি বনগাঁয় তো পুজোর প্যান্ডেল শুরু হয়ে গেছে, তোমরা অবশ্যই দেখে থাকবে। তারপরে দেখো খাওয়া দাওয়া করে প্রায় রাত নটার দিকে আমরা চলে আসলাম মামার বাড়িতে। যেহেতু বনগাঁতেই মামার বাড়ি, সেই কারণে মামার বাড়িতে রাতটা থাকবো। এবার এসে আমি আবার দিদা রান্না করতে চেয়েছিল, কিন্তু আমি চিকেনটা রান্না করে নিলাম। মায়ের মতো একটু চেষ্টা করলাম চিকেনটা রান্না করা, ভালো করে কষিয়ে নিয়ে রান্নাটা কমপ্লিট করে খাওয়া দাওয়া করে নেব। যেহেতু সারাদিন রাস্তায় বেরোনো, সেই কারণে কষ্ট হয়ে গেছে। ভিডিওটি এই পর্যন্ত, টাটা।